BPL শুরুর আগের দিন ফ্র্যাঞ্চাইজিটির তৎকালীন স্বত্বাধিকারী দায়িত্ব ছেড়ে দেন। ফলে হঠাৎ করেই চট্টগ্রাম রয়্যালসের পরিচালনার দায়িত্ব নিতে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিকে। কয়েক ঘন্টার ব্যবধানে বদলে যায় পুরো ব্যবস্থাপনা। এমন কঠিন পরিস্থিতিতে দল সাজানোই ছিল বড় চ্যালেঞ্জ, ম্যাচ পরিকল্পনা তো অনেক দূরের কথা। দলে তখন বিদেশি ক্রিকেটার ছিলেন মাত্র দুজন। খুব পরিচিত নাম না হওয়ায় দর্শকদের অনেকের কাছেই তারা ছিলেন প্রায় অচেনা। সেই অবস্থায় কোনো রকমের একাদশ ঠিক করে বিপিএল এর প্রথম দিনই মাঠে নামে চট্টগ্রাম রয়্যালস। কিন্তু পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দলের শুরুটা যতটা এলোমেলো ছিল, টুর্নামেন্টের দলটির পারফরমেন্স ততটাই গোছানো। বলা যেতেই পারে এবারের বিপিএল এর সবচেয়ে ধারাবাহিক দল হিসেবে নিজেদের তুলে ধরেছে চট্টগ্রাম রয়্যালস। অধিনায়ক শেখ মেহেদী হাসান ম্যাচ শেষে বরাবরই বলেছেন, দলের শক্তি তাদের বোলিং। বাঁহাতি পেসার শরীফুল ইসলাম নিয়মিত উইকেট এনে দিচ্ছেন, সঙ্গে বাঁহাতি স্পিনার তানভীর ইসলামও দারুণ কার্যকর। নতুন বল হোক বা পুরনো, তানভীর ও অধিনায়ক মেহেদী দুজনই দায়িত্ব নিতে পারছেন সমান দক্ষতায়। পাকিস্তানি অলরাউন্ডার আমির জামালও এই আক্রমণে ভারসাম্য এনে দিয়েছেন। তাদের সঙ্গে পেস বিভাগে সহায়তা করছেন মুকিদুল ইসলাম মুগ্ধ ও আবু হায়দার রনি। স্পিনে বাড়তি বিকল্প হিসেবে আছেন হাসান নেওয়াজ। ব্যাটিংয়েও চট্টগ্রামের পারফরমেন্স চোখে পড়ার মতো। টুর্নামেন্টে এখন পর্যন্ত সর্বোচ্চ রান সংগ্রাহক তাদের ওপেনার অ্যাডাম রসিংটন। সাম্প্রতিক নেপাল প্রিমিয়ার লিগে রানবন্যা বইয়ে দেওয়ায় ব্যাটারকে দলে নেওয়াটা চট্টগ্রামের জন্য বড় সাফল্য হিসেবেই ধরা যায়। তার সঙ্গে ওপেনিংয়ে নাইম শেখের ডানহাতি বাঁহাতি জুটি ভালোভাবেই জমে উঠেছে। তবে এবার সেই অ্যাডাম রসিংটনকেই আর পাচ্ছে না চট্টগ্রাম রয়্যালস। ইনজুরির শিকার হওয়া রসিংটন ছিটকে গেলেন পুরো বিপিএল এর এবারের আসর থেকেই। অন্যদিকে মিডল অর্ডারে মাহমুদুল হাসান, হাসান নেওয়াজ ও মেহেদির অবদান রয়েছে বেশ গুরুত্বপূর্ণ। পারিশ্রমিক জটিলতা বিপিএলে নতুন কিছু নয়, তবে বিসিবি তত্ত্বাবধানে থাকায় চট্টগ্রাম রয়্যালস আর্থিক দুশ্চিন্তা থেকে মুক্ত। মাঠের বাইরের চাপ কমে যাওয়ায় ক্রিকেটারেরা পুরো মনোযোগ দিতে পারছেন মাঠের খেলায়, আর তারই প্রতিফলন মিলছে যেন চট্টগ্রাম রয়্যালসের মাঠের ক্রিকেটে। ফরদিন রহমান সকাল, BDCricTime.